দু হাজার পঁচিশ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সপ্তাহ পার হতে চলেছে। এরই মাঝে একাধিক ঘটনায় বিতর্কিত হয়েছে মেগা টুর্নামেন্টটি। আসর শুরুর দ্বিতীয় দিনই প্রথম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সামনে আসে। বাংলাদেশ ও ভারতের ম্যাচে লাইভ সম্প্রচারকৃত ফিডে আইসিসি ও চ্যাম্পিয়ন্স ট্রফির অফিসিয়াল লোগোতে বাদ পড়ে Pakistan এর নাম। এরপর গতকাল লাহোরে Australia England ম্যাচের আগে হঠাৎই বেজে ওঠে ভারতের জাতীয় সঙ্গীত, যা এখন আলোচনার তুঙ্গে। পরপর দুদিনের বিতর্কিত ঘটনায় আয়োজক Pakistan ও আইসিসি উভয় পক্ষই নাকি বিব্রত। বাংলাদেশ ভারত ম্যাচে Pakistan এর নাম ফিড থেকে সরে যাওয়ার বিষয়টিকে আগেই বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি কারিগরি ত্রুটি বলে উল্লেখ করেছিল, যার রেশ কাটতে না কাটতেই গতকাল শনিবার লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে Australia র জাতীয় সঙ্গীতের জায়গায় বেজে ওঠে ভারতের জাতীয় সঙ্গীত। এই ঘটনা Pakistan এর জন্য এমনিতেই বিব্রতকর পরিস্থিতি তৈরি করার কথা, কারণ চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে তারা রাজনৈতিক বৈরিতার বাধা কাটিয়ে তাদের মাটিতে খেলাতে রাজি করাতে পারেনি। ফলে রোহিত কোহলিদের ম্যাচ হচ্ছে দুবাইয়ের নিরপেক্ষ ভেন্যুতে। আয়োজক হয়েও Pakistan কে সেখানে গিয়েই ভারতের বিপক্ষে হাই ভোল্টেজ ম্যাচে নামতে হচ্ছে। এরই মাঝে নিজেদের মাটিতে বৈরী সম্পর্ক থাকা ভারতের জাতীয় সঙ্গীত বাজানো আলোচনার মাত্রা বাড়িয়ে দিয়েছে। এ নিয়ে পিসিবি ও আইসিসি বিব্রত বোধ করার পাশাপাশি বিষয়টিকে অনিচ্ছাকৃত ভুল বলে জানিয়েছে বলে উল্লেখ করেছে ক্রিকবাজ। ওই প্রতিবেদনে থাকা উভয় পক্ষ জানিয়েছে, আমাদের সঙ্গে চুক্তিতে থাকা ইভেন্ট ম্যানেজমেন্ট এজেন্সি অনিচ্ছাকৃত ভুল করে ফেলেছে, তবে আমাদের ভুল ইতিমধ্যে আলোচনার খোরাক হয়ে উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর আগে বৃহস্পতিবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ভারত। সেই ম্যাচের সরাসরি সম্প্রচারিত ফিডে দেখা যায়নি Pakistan এর নাম। সাধারণত টুর্নামেন্টের লোগোর সঙ্গে আয়োজকদের নামও স্ক্রিনের এক কোণায় প্রদর্শনের কথা ছিল, যেমনটা খেলোয়াড়দের জার্সিতে থাকে। কিন্তু বাংলাদেশ ভারত ম্যাচে আইসিসি ও চ্যাম্পিয়ন্স ট্রফির সম্মিলিত লোগোর নিচে ছিল না Pakistan এর নামটি, যা নিয়ে বেজায় খেপেছে দেশটির ক্রিকেট বোর্ড পিসিবি, যার ব্যাখ্যা চেয়ে তারা আইসিসিকে চিঠিও দেয়। অবশ্য এরপর আর কোনো ম্যাচে সে ত্রুটি দেখা যায়নি। ওই ঘটনায় বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটির বরাতে ক্রিক ইনফো বলেছে, আগেভাগেই গ্রাফিক্স প্রস্তুত করে আইসিসি ফিডের জন্য সরবরাহ করা হয়েছিল। সেখানে লোগোর নিচেই আয়োজক Pakistan এর নাম রয়েছে। তবে ওই ব্যাখ্যায় সন্তুষ্ট হয়নি পিসিবি। বাংলাদেশ ভারত ম্যাচের বিতর্কিত ঘটনায় তারা নাখোশ, সেজন্য আর কোনো ম্যাচে যেন এমন ঘটনা না ঘটে সেই নিশ্চয়তা চেয়েছে পিসিবি। এই প্রসঙ্গে আইসিসির এক মুখপাত্র বলেছেন, এটি টুর্নামেন্টের লোগো নয়, তবে টুর্নামেন্টের লোগোর ওয়াটারমার্ক অনুযায়ী বানানো হয়েছে। আইসিসির ওই ফিডের প্রস্তুতকারক সানট প্লাস ভাইন নামে একটি প্রতিষ্ঠান।